ছাড়াতে পারবা? আবু জাহেল বলতেছে, গো উমাইয়া, এটা তো আমার বাম হাতের খেলা, বেলালকে এক চুটকিতে কলমা ছুটায়া দেওয়া। কিন্তু বেরাদ ইসলাম মাদার সাবানিকরাও উমাইয়া বলছো, গো আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছুটাইয়া দিতে পারো তাইলে পরে তোমাকে দুটা বড় বড় উট ইনাম দেওয়া হবে এবং কিনা তোমাকে একশো দিরহামের টাকার মালিক বানানো হবে। এদিকে আবু জাহেল বলতে ঠিক আছে তাই হবে। এদিকে সকাল হলো, সকাল হয়ে যাওয়ার পরে আবু জাহেল বাবা একটা নয় দুটো নয় দশটা গোলামকে নিয়ে এসেছে উমাইয়ার বাড়িতে। উমাইয়াকে বলো, উমাইয়া কোথায় আছে বেলাল? বলে ঘরের ভিতরে। বেলালকে আপনার ঘর থেকে বের করা হলো রে বাবা। বেলাল শুধু দুই চোখের পানি জড়ায়া আল্লাহ আল্লাহর জিকির করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল বলছে, আল্লাহ গো, এই কাফের দলের আমাকে যতই মারুক না কেন, আল্লাহ গো আমার ঈমানকে তাজা করে দিও। জোরে বলেন। এদিকে বেলালকে ঘর থেকে যখন বের করা হলো, বেলালকে বলছে, বেলাল তুমি নাকি নবীর কলমা পড়ে মুসলমান হয়েছো? বলে হ্যাঁ আমি তো কলমা পড়ে মুসলমান হয়েছি। এ বেলাল, তোমাকে কলমা ছেড়ে দিতে হবে। বেলাল বলছে, না, আমি নবীজির কলমা ছাড়ব না। আজ আমাদের মুসলমান কি যদি কোনো ভাই বেধনী যদি বলে, ভাই তোমাকে মাসের মাসে এক লাখ টাকা দেব, তুমি মুসলমান থেকে সরে এসো, সেটাই মনে হয় করবে। কি করবে না? টাকার কাছে সব বিক্রি। কি ঠিক না? টাকা পেলে পরে সবকিছু বাদ। জি হ্যাঁ। তাই বাবা যে মুসলমান সোনাবানিকের ইমান আকীদা ঠিক রাখতে হবে। বেরাদুল ইসলাম মাদার সাবানিকরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে আমার জীবন দিতে রাজি কিন্তু নবীজির কলমা ছাড়তে রাজি নই। বেরাদার আবু জাহেল লোভ দেখা যাচ্ছে, হ্যাঁ বেলাল তোমাকে টাকা পয়সার মালিক বানাবো, তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো, তোমাকে জমি জায়গা দিয়ে মালামাল করে দিব। ও বেলাল শুধু একবার বলো তুমি নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার আল্লাহ, এই কাফেরের দলেরা আমাকে যতই ভয় দেখাক না কেন, আল্লাহ গো আমার ঈমান যেন ততই তাজা হয়ে যায়। তা বলছে, আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলতেছে, বেলাল তাহলে কলমা ছাড়বে না। বেলাল বলছে, বলে নাও। আবু জাহেল তার গোলামদেরকে বলে, এক কাজ করো, একটা বড় করো এ গরম পানি করো। আবু জাহেলের গোলামেরা বলছে, আবু জাহেল কি করা হবে বলো না। তখন বলছে, বেলালকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। কি করা হবে? গরম পানিতে নিক্ষেপ করা হবে। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আবু জাহেলের গোলামেরা বাবা কি করলো? বাবাজি মুসলমান ভাইয়েরা সুনামানিকেরা, বাবাজি তিনি আপনার গরম পানি করা অর্ডার দিল। একটা বড় কড়াইয়ে বাবাজি লাল করে গরম পানি করা হলো। এখন আবু জাহেল বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? যদি কলমা না ছাড়ো তোমাকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। বেলাল বলছে, আবু জাহেল, আমার জীবন দিতে রাজি, কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, কোন মতো হযরতে বেলাল কলাম আপনার কিনা কলমা ছাড়ে নাও। বেলালের পায়ে দড়ি বাঁধলো, হাতে দড়ি বাঁধলো। আয় বেলাল, শেষবারের মতো বললাম, কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলছে, নাও, আমি কলমা ছাড়তে রাজি নয়। বেলালকে বলছে, বেলাল কলমা ছাড়বে না তাহলে? বলে না, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, প্রাণ দিতে রাজি, কিন্তু কলমা ছাড়তে রাজি না। জোরে বলেন। বেলালকে টানতে টানতে বাবা গরম পানিতে নিক্ষেপ করবে। বেলাল বলছে, আল্লাহ গো, আমাকে কাফের দলেরা গরম পানিতে নিক্ষেপ করবে, আল্লাহ তুমি হেদায়েতকারী, আল্লাহ তুমি আমাকে কষ্ট থেকে বাঁচায় নিও। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাও, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে বাবা, তাদেরকে যদি কেউ মারে ধরে বাবা, নবীর প্রেমে কিছুই বোঝা যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কই বলতেছ নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলেন নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমে জীবন দিল, নবীর প্রেমে জীবন দিল, ওয়াজ করনি কথা বলো, নবীর প্রেমে জীবন দিল, বেলাল তুমি কথা বলো, যাদের দিলে আছে নবী তারাই দিওয়ানা। জোর বলেন না, যারা নবীর আশিক প্রেমিক তারাই দিওয়ানা, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আর হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। আর তার দিলেতে ভালোবাসা, তার দিলেতে ভালোবাসা সবই জাহির হয়। আর নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে কোনো মতে আপনার কলমা ছাড়ে না রে বাবা। বেলালকে যখন গরম পানিতে যখন নিক্ষেপ করা হলো, বেলাল দুখানা হাত তুলে বলছে, আল্লাহ গো আল্লাহ, গরম সহ্য করতে পারি না গো খোদা, সহ্য করতে পারি না। এখন আবু জাহেল উমাইয়া বলছে, বেলাল তোমাকে গরম সহ্য করতে হবে না, তুমি একবার শুধু বলো কলমা ছাড়বে কিনা। বেলাল বলছে, বলে না না, আমি নবীজির কলমা ছাড়বো না। এই বেলাল নবীর জন্য এত কষ্ট করেছে, কলমা ছাড়তে রাজি হয় নাই, কিন্তু বেলাল জীবন দিতে রাজি হয়েছে। জোরে বলেন জি। এই যে উত্তরপ্রদেশে এক ছেলে বাবা যে মুসলমান কমেন্টে লিখেছিল I love Muhammad, তাকে দেওয়া হলো জেলের ভিতরে। একটারও দুটো নয়, উনিশ জনাকে আপনার জেলের ভিতর দেওয়া হয়েছে। কিসের জন্য ভরা হলো? কিসের জন্য? I love Muhammad বলার কারণে। ঠিক না? I love Muhammad বলার কারণে। এখন প্রশাসনেরা বলতেছে মুসলমানদেরকে ভয় তাদের নবী দিল থেকে কেড়ে নেব, কিন্তু বাবা নবীর মোহাব্বত কি দিল থেকে মিটাতে পারবে কি গো? ঠিক যেমন বেলালের কলমাটা ছিনিয়ে নিতে চাইছিল কাফেরের দলেরা, কিছু দালাল কিছু লোক বেধর্মীরা বাবা I love Muhammad বলতে তারা দিবে না, তারই জন্য মুসলমানকে ভয় দেখিয়ে গ্রেফতার করতেছে, মুসলমান যেন ভয় কিছু না বলতে পারে। ওরে ভাই, মুসলমান কখনো ভয় করে না, নবীর জন্য জীবন দিতে রাজি হয়, নবীর জন্য প্রাণ দিতে রাজি হয়। ইমামে হোসাইন কারবালাতে বাবা শহীদ হয়ে গেছে ইসলামকে জিন্দা করার জন্য, আমরা বাবা শহীদ হয়ে যাব নবীর প্রেমেতে। কি গো, বুঝতে পারছেন না?